কোথায়? কোথায়? ওই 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 তো ওই তো পার্বতী, এসো এসো পার্বতী, কাছে এসো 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 এসো। না, এদিকে নয়, এদিকে নয়, তবে কোথায় যাবে? আরে কোথায় যেতে পারে? কোথায়, কোথায় পার্বতী? পার্বতী, পার্বতী বসে আছে। ওই তো, এসো পার্বতী, এসো। ওখানে কেন? কাছে এসো, এসো পার্বতী, এসো এসো। বারবার কোথায় যেন অদৃশ্য হয়ে যাচ্ছে। আমি কেন পাচ্ছি না, কেন পাচ্ছি না পার্বতীকে? তবে কোথায় যাবে? আর কোথায় যেতে পারে? কোথায়, কোথায়? বুঝেছি, এভাবে পার্বতীকে সন্ধান করলে চলবে না, কেননা সে হলো আদ্যা শক্তি মহামায়া দশ ভুজা যোগেশ্বরী। এই ত্রিভুবন তোল পার করে দিয়ে আমি তাকে আমি তাকে ধ্যান যোগে দেখব, দেখবো পার্বতী কোথায় আছে, আর কোথায় যাবে পার্বতী।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম Hare Ram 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 Hare Hare
Hare Krishna Hare Krishna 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 Hare Hare
Hare Ram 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 Hare Hare
Hare Krishna Hare
আমি কেন উন্মাদ হয়ে গেছি? কেন কেন এই পাগলের মতো নৃত্য করছি? কেন নৃত্য করছি আমি? কেন নৃত্য করছি? না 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 না,
Hare Krishna
শুধু শুধু নয়, শুধু শুধু নয়, আমি দেখেছি, হ্যাঁ আমি সব দেখেছি, আমি সব দেখেছি, আমি সব দেখে ফেলেছি, আমি সব দেখে নিয়েছি। কিন্তু কি দেখলাম, কি দেখলাম আমি? আর কেন এবার নৃত্য করলাম? কি দেখেছি, কি দেখেছি আমি? কি দেখেছি, কি দেখেছি আমি?
Hare Krishna
Hare Hare Hare
Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram Hare Ram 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 Hare Hare.
Krishna Hare.
কি হলো ভোলানাথ? অমন করে কি দেখছো? কানে কি যাচ্ছে না?
ইস, কি সাজ সেজেছে, আরে যা লাগছে না, ও মাইরি, ইস,
ভোলানাথ, কি ইস করে যাচ্ছ?
পটল চেরা দুষ্টু চোখের মিষ্টি চাহনি, কে তুমি রমণী? আগে তো কোনো দিন দেখিনি। কোন পাড়ায় থাকো
আমি আমি ওই কুচুরি পাড়ায় থাকি।
তুমি? কুচুলি পাড়ায় থাকো?
হ্যাঁ।
আমি তো প্রত্যেক দিন কুচুলি পাড়াতে যাই। ওই আগের দিন তোমাদের পাড়ায় গেছিলাম, ওই কালকে তোমাদের পাড়ায় গেছিলাম না? কিন্তু কই তোমাকে তুমি কোনোদিন দেখিনি। আচ্ছা বলো তো, বলো তো তোমার নাম কি?
আমার নাম? আমার নাম শুনে ভয় পাবে না তো ভোলানাথ?
কি হলো ভোলানাথ,
কি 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 নাম বললে যেন?
শুনতে পাওনি?
শুনেছি, কিন্তু কিন্তু
Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram Ram Ram.
Bholanath, তুমি কি পাগল হয়ে গেলে Bholanath?
পারু,
কি হয়েছে?
ও পারু, বলছি এত সুন্দর সাজুগুজু করে, পায়ে কাজল, চোখে আলতা, না গলায় নুপুর, ঠোঁটে আলকাতরা, আর এই পরনে সাদা শাড়ি পরে এই গভীর রজনীতে এই ঘন জঙ্গল মাঝারের মধ্য দিয়ে একাকিনী কোথায় চলেছ পার্বতী?
কি? কেন ভোলানাথ, তুমি কি জানো না
না, সত্যি জানি না, বলো না তুমি কোথায় যাচ্ছ?
আমি চলেছি সেই মধুময় বৃন্দাবনে।
মধুময় বৃন্দাবনে?
হ্যাঁ ভোলানাথ,
কিন্তু এত সুন্দর সাজুগুজু করে কেন? সেখানে কি হবে শুনি?
সেখানে সেখানে তো গোবিন্দ আমার রাসলীলা করবে।
গোবিন্দ রাসলীলা করবে? তুমি তো আমাকে বললেই পারতে, দুজনে গলা জড়িয়ে নৃত্য করতে করতে।
ভোলানাথ, তোমাকে তো সেখানে নিয়ে যাওয়া যাবে না।
কেন? আমি গেলে কি হবে শুনি?
সেখানে
আমি ভোলা না।
তবে তুমিও শুনে রাখো ভোলানাথ, তুমি যদি হও ভোলানাথ, আমিও এই মুহূর্তে পার্বতী। দেখি তুমি কেমন করে আমাকে নিয়ে যাও।
পার্বতী, এতদিনে তুমি শুধু ভোলানাথের রূপ দেখেছ, আমার শিব রূপ দেখেছ। আজ যদি তুমি আমার কথাটা বাধ্য করো।
হারিয়ে নাকি তুমি আমাকে কৈলাসে ফিরিয়ে নিয়ে যাবে, তাহলে এখন তুমি হেরে গেলে কেন?
পার্বতী, আমি যে ভুলেই গেছি।
তো বন্ধুরা, কেমন লাগলো আমাদের রাসলীলার পার্টগুলি অবশ্যই কমেন্টে জানিও। রাসলীলার পার্ট কিন্তু এখানেই শেষ হয়ে যাচ্ছে, আর আমিও ভিডিও কিন্তু আর দেবো না রাসলীলার, এইটাই কিন্তু লাস্ট পার্ট। আর মহাদেবের এই মহেশ্বরের যে পার্টটা করলো সেটা কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না। আমার কিন্তু নিজের মানে নিজের কথা বলবো, আমার ভীষণ ভালো লেগেছে, কারণ আমি কিন্তু রাসলীলাই প্রথম দেখলাম। প্রথম দেখার কারণে আমার প্রথম দিকটা খুব একটা ভালো লাগছিল না সত্যি যেটা বলবো, কিন্তু এই সেকেন্ড লাস্টের দিকটা এত ভালো লাগলো মহেশ্বরের যে পার্টটা করেছে, এরপরে মনটা ছুঁয়ে গেল। তা যাই হোক, আমি এখন বাড়ি চলে যাচ্ছি, এখনও অনেকটা হবে রাসলীলা, তারপরে কীর্তন চলবে ভোর চারটে অবধি, তো আমি থাকবো না, চলে যাচ্ছি বাড়িতে, আর ভালো লাগছে না। তো বসে ছিলাম তো ঘুম পেয়ে যাচ্ছে, তো চলে যাচ্ছি। তো যাই হোক, নেক্সট যে ভিডিওটা আসছে সেটা কিন্তু মহাপ্রসাদের ভিডিও আসছে এবং কীর্তন, কবিগান সমস্ত কিছু থাকবে। তো সেগুলো তোমরা অবশ্যই দেখো এবং আমাদের ভিডিওগুলো কেমন লাগছে কমেন্টে জানাতে ভুলো না। ভালো লাগলে অবশ্যই একটা লাইক আর কমেন্ট করে আমাদের পেজটাকে ফলো করে পাশে থাকার চেষ্টা করো বন্ধুরা।